আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই Tangail এর ঐতিহাসিক জমিদার বাড়ি, যেটা ধনবাড়ি জমিদার বাড়ি নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে প্রতিজনের প্রবেশ মূল্য একশো টাকা। আমরা সেই নবাব মঞ্জিলের একদম পিছনের দিকটায় যাচ্ছি, যেটা একসময় কাচারি ঘর নামে পরিচিত ছিল, বা এটা দরবার হল। এটা ছিল দরবার হলের মূল প্রবেশপথ। এখান দিয়েই সমস্ত প্রজারা বা তাদের প্রতিনিধিরা এই দরবার হলে প্রবেশ করতেন।
দরবার হলের দিকে যাচ্ছি।
নবাব বাড়ি বা নবাব মঞ্জিল ধনবাড়ির একটি ঐতিহাসিক স্থান। এটিকে ধনবাড়ি জমিদার বাড়ি বা নবাব প্যালেসও বলা হয়। এটি Tangail জেলার প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে একটা। এই নবাব বাড়িটির ইতিহাস নিয়ে নানাবিধ মতভেদ আছে। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন সৈয়দ নওয়াব আলী চৌধুরী। নওয়াব আলী চৌধুরী অনেক খেতাবে ভূষিত হয়েছিলেন, যেমন সৈয়দ, বাহাদুর, সিআই এবং চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। ধনবাড়ী নবাব বাড়ি বা নবাব প্যালেস যে নামেই ডাকি না কেন, এই জমিদার বাড়িটির ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ। লোকমুখে শোনা যায়, মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মুঘল আমলের সেনাপতি স্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ এই ধনবাড়ি জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তারই ধারাবাহিকতায় নবাব হয়ে আসেন তারই ধারাবাহিকতায় নবাব হয়ে আসেন সৈয়দ জনাব আলী। সৈয়দ জনাব আলী ছিলেন সৈয়দ নবাব আলী চৌধুরীর বাবা। নবাব সৈয়দ নবাব আলী বিয়ে করেন বগুড়ার আব্দুস সুবহানের মেয়ে আলতাফুন নাহারকে। তবে আলতাফুন নাহারের ঘরে কোনো সন্তান ছিল না। আলতাফুন নাহারের মৃত্যুর পর নবাব বিয়ে করেন ঈশা খাঁর শেষ বংশধর সৈয়দা আক্তার খাতুনকে। এই ঘরেও কোনো সন্তান না হওয়ায় তিনি তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন। নবাব আলী চৌধুরীর তৃতীয় স্ত্রীর নাম সকিনা খাতুন। নবাব আলী চৌধুরী উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করেন। নবাব আলী চৌধুরী তার সমস্ত সম্পদ সকিনা খাতুনের সন্তান সৈয়দ হাসান আলী চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রাকে ওয়াকফ করে দেন। সৈয়দ হাসান আলী তৎকালীন পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী নির্বাচিত হন এবং স্বাধীনতার পর উনিশশো আটাত্তর সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। সৈয়দ হাসান আলীর মেয়ে সৈয়দা আশিকা আকবর। সৈয়দ হাসান আলী চৌধুরী উনিশশো একাশি সালে মৃত্যুবরণ করেন।
Syed Ashika Akbar Tangail এক আসনের ধনবাড়ী মধুপুর আসনের সংসদ সদস্য ছিলেন। উনিশশো বাইশ সালের ছাব্বিশে এপ্রিল তিনি ইন্তেকাল করেন। তার স্বামীর নাম শিক্ষাবিদ জনাব ডক্টর আকবর উদ্দিন আহমেদ। তার তিন ছেলে এবং দুই মেয়ে। ছেলে আলমাস আকবর, আবরার উদ্দিন আকবর এবং আফিফ আকবর। আর মেয়েদের নাম হলো আসিফা আকবর এবং আতিকা আকবর। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশাখচিত ছোট বড় এক ভবন। পুরো বাড়ি জুড়ে সুসজ্জিত বাগান রয়েছে। জমিদার বাড়ির পূর্বপাশে প্রায় তিরিশ বিঘা জায়গা নিয়ে একটি দিঘি আছে। অত্যন্ত সুন্দর এই দিঘিটি দেখতে অনেক মানুষই এখানে ভিড় করে থাকেন। নবাব বাড়িটির প্রতিটি জায়গায় উন্নত শিল্পকর্মের ছোঁয়া পাওয়া যায়। সুসজ্জিত বাগান, রাস্তাঘাট এবং মসজিদ। এখানে প্রায় সাতশো বছর আগের একটি মসজিদ রয়েছে। এই মসজিদটি কিন্তু মুঘল আমলের। এই মসজিদের নকশা এবং যে জমিদার বাড়ির নকশা দুইটা কিন্তু এক নয়। এটা অত্যন্ত সুসজ্জিত এবং কারুকাজ সমৃদ্ধ একটি মসজিদ। সে মসজিদটি মসজিদটি দীর্ঘদিন যাবৎ কিন্তু একই অবস্থায় রয়েছে এবং মসজিদটি অত্যন্ত সুন্দর। আমরা মসজিদে যখন আপনাদেরকে নিয়ে যাব তখন দেখতে পাবেন এর শিল্প সৌন্দর্য কতটা সুন্দর। এবং মসজিদের পাশে আরেকটি বাগান রয়েছে, সেখানে নানাবিধ ফুল এবং ফলের গাছ রয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে সেই সুন্দর জায়গাটি। এই সুন্দর জায়গাটি দেখতে হলে আমাদের সাথেই থাকেন। এই দরবার হলের বিভিন্ন দেয়ালে কিন্তু প্রচুর পরিমাণে ছবির অ্যালবাম ঝুলানো আছে। প্রতিটি ছবি এই দরবারের চিত্র বা এই দরবারের সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন প্রত্যেকের ছবি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কিছু ছবি হয়তো এখন অনেকটা অস্পষ্ট হয়ে গেছে, বাট এখনও কিন্তু ছবিগুলা অনেকটাই বোঝা যাচ্ছে। এখানকার শিল্পকর্ম অত্যন্ত সুন্দর। এখানকার যে একতলা বিল্ডিংয়ের যে ছাদ, সেটা অন্যান্য ছাদের তুলনায় কিন্তু উচ্চতা অনেক বেশি। আমরা দরবার হলের সেই ভিতরে ঢোকার ফটকগুলো দেখতে পাচ্ছি, এগুলা এখন বন্ধ অবস্থায় আছে। আমরা এখানটায় হয়তো প্রবেশ করতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন দরবার হলের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত কত বিস্তৃত একটা জায়গা। সামনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি কিন্তু এখন বন্ধ অবস্থায় আছে, নাহলে এর ছাদ থেকে আরও অনেক সৌন্দর্য আপনাদেরকে দেখানো যেত। বলতে বলতে আমার সঙ্গেই আরও দুজন ভাই প্রবেশ করলেন, তারাও এই ভবনে আসছেন দেখার জন্য এবং এখানকার সৌন্দর্য সম্বলিত যে জায়গাটা, এই এটাতে তারা অনেকটা অবসর সময় কাটাতে এসেছেন। বন্ধুরা, আমরা নবাব বাড়ির যে নবাব প্যালেস সেটার দিকে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, সেটাই নবাবদের থাকার একটা জায়গা। এই নবাব বাড়িটি অত্যন্ত সুন্দর পরিমার্জিত এবং গাছপালা দ্বারা সুবেষ্টিত। নবাবদের রুচির যে এতটা উন্নত ছিল সেটা এখানটায় না আসলে বোঝা যাবে না। সেই প্রবেশদ্বারের দুই পাশেই সুদৃশ্য কিছু গাছ রয়েছে। সেই গাছগুলোর নাম হয়তো আমরা আপনাদেরকে বলতে পারবো না, বাট এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই ভবনের সামনেই একটা কামিনী গাছের গাছ রয়েছে, যেটা কামিনী ফুল। এটা কিন্তু সাধারণত রাতে ফুটে থাকে এবং এই কামিনী ফুলগুলো অত্যন্ত সুগন্ধময় হয়। দেখতে পাচ্ছেন সেই নবাব প্যালেসের ভিতরের সেই ঢুকার যে রাস্তা, সেটি অত্যন্ত সুন্দর। সেই সিঁড়িগুলি দেখলে মনটা জুড়িয়ে যায়। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। আর এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় নবাব বাড়ির অনেকটা অংশই কিন্তু ঘুরে ফেলেছি। এই নবাব বাড়িটি আসলে যে আধুনিক শিল্পকর্মের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানকার যে নকশাগুলো, সেই নকশাগুলো কিন্তু অনেক প্রাচীন, কিন্তু এখানকার সৌন্দর্য যেটা, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আপনাদেরকে নবাব বাড়ির পিছনের অংশে নিয়ে যাব এবং সেখানকেও দেখাবো আপনাদেরকে যে নবাব বাড়ির যে সৌন্দর্য সেটা পরতে পরতে লেগে আছে। সেই নবাব মঞ্জিলের বা নবাব প্যালেসের সামনে সুদৃশ্য বাগান, এখানে রঙ্গন, গোলাপ সহ নাম না জানা অনেক ফুল এবং ফলের গাছ রয়েছে। বন্ধুরা, আমরা সামনে যে ফুলটি দেখতে পাচ্ছি, এই ফুলটার নাম জানার চেষ্টা করলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় এটার নামটা জানা সম্ভব হয়নি। তো আসলে পাতাবাহারের মতো একটা ফুল।
ভাই কি এখানটায় থাকেন?
আমরা
কি পাহারার ইয়ে থাকেন দায়িত্বে? আচ্ছা আচ্ছা, আপনিও কি এখানকার দায়িত্বে থাকেন? আচ্ছা আচ্ছা। এখন যিনি আছেন, বেঁচে আছেন, ওনার নামটা কি?
আফিক আহমেদ, আফিক আফিক আহমেদ।
আশিক আফিফ আহমেদ। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি মাঝে মাঝে আসলে কোন ঘরে থাকেন?
উনি স্টেটের মতো বাড়ির মালিক মতো এই মঞ্জিলে থাকে, ন মঞ্জিল, এটা হলো ন মঞ্জিল, ওটা হলো দরবার হল, ওটা হলো মসজিদ।
হ্যাঁ, উনি কি এই ঘরটাতেই থাকেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দূর দূরান্ত লোক আসে দেখার জন্য। আপনার দেখতে পরিবেশ ভালো, সব কিছু পুরাতন জিনিস,
হুম, জি। না, আসলে এটা শুনে এখানে আসছি, ইউটিউবে তো আসলে অনেক দেখা হয়।
ঐতিহ্য ধরে রাখছে। তাই নবাব বাহাদুরের একটা ঐতিহ্য, এই নবাব ইরাক বাগদাদ ধর্ম প্রচার করার জন্য সাতশো বছর মসজিদ চুরানব্বই বছর ধরে তার কবর পরে কোরআন তালাওয়াত,
আচ্ছা আচ্ছা, জি জি জি। পরবর্তীতে যে মসজিদটা হয়েছে ওইটা কত বছরের?
চুরানব্বই বছর ধরে মসজিদে তার কবর পারে কোনদিন কোরআন তালাওয়াত হইতেছে দুই ঘন্টা করে পার ডে টাইম একটা করে হুজুরে বেতন দিবে।
হ্যাঁ হ্যাঁ, কোরআন তেলাওয়াত করা হয়, রাইট রাইট। জি জি জি, ইনশাল্লাহ। ওকে ভাইয়া, thank you.
আমরা যেমনটা শুনছিলাম এখানকার একজন পাহারাদারের কথা, উনি অনেক সুবিস্তৃতভাবে বর্ণনা করতেছিলেন। আসলে এই ভবনগুলার বর্ণনা করে শেষ করা যাবে না। সুদূর বাগদাদ থেকে এখানকার ধর্মপ্রচারের উদ্দেশ্যে কিছু অলি আউলিয়ারা এসেছিলেন, তারাই মূলত এই জমিদার বাড়িটির গোড়াপত্তন করে আছেন। আসলে এখানকার ইতিহাসগুলা কিছুটা অভিন্নতা পাওয়া যায়, লোকমুখে একরকম আর এখানে আরেক রকম শোনা যায়। তো আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলাম যে আসলে কোন ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমরা এখানে যারা পাহারারত অবস্থায় থাকেন তাদের একটা ঘর দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু অনেক সুন্দর ঘাস বা অনেক সুন্দর ফুল এবং অনেক ফলের গাছ রয়েছে। আমরা একটু নবাব বাড়ির পিছনে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি খুব সুদৃশ্য একটা সিঁড়ি এবং সিঁড়িটি আসলে আধুনিকতায় পরিপূর্ণ। এখানে একজন মহিলা, উনি তার গরুর জন্য ঘাস কাটতেছেন। তা আমরা এর আগে ওনার সঙ্গে কথা বলেছি, বাট উনি ওইভাবে কথা বলার জন্য আসলে প্রস্তুত না, উনি ক্যামেরার সামনে। আসলে এখনকার নবাবের যে শেষ বংশধররা আছেন, বিশেষ করে নবাব আফিফউদ্দিন আহমেদ চৌধুরী, উনি কিন্তু আসলে এই বাড়িটাতেই থাকেন। আমরা নবাব বাড়ির পিছনের অংশে যাব। যেতেই চোখে পড়ল সুবিশাল একটা আয়না, এবং আয়নায় আমি আমার নিজেকেও একটু দেখে নিলাম। আসলে আমরা আর একটু পিছনে যাব। আমরা সামনে দেখতে পাচ্ছি জনমানবহীন একটা এলাকা। আসলে এখানটায় খুব বেশি লোকজন আসেন না, যারা দর্শনার্থী আসেন তারা হয়তোবা এখানে কিছু ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চগুলোতে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে থাকেন বা সময় কাটান। আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি এই ঘরটি হয়তোবা সে সময় রান্নার কাজে ব্যবহার হতো, বা এখানে চাকর বাকর বা তারা কিন্তু এখানটায় থাকতেন।
আমরা দেখতে পাচ্ছি চারপাশে প্রচুর গাছ এবং অনেক লম্বা লম্বা গাছ, সেগুলো কিন্তু এই বাড়িতে প্রচুর ছায়ার সে কিন্তু দিয়ে থাকে। আমরা সামনে কিছু ঘর দেখতে পাচ্ছি, যে ঘরগুলো আসলে অনেক ছোট ছোট ঘর। আসলে জানি না এই ঘরগুলোতে কি থাকে বা কি ছিল এখানকার। এটা একসময় একটা মিনি চিড়িয়াখানা ছিল, সম্ভবত এই মিনি মিনি চিড়িয়াখানার এটা একটা অংশ বিশেষ। আমরা সামনের দিকে যাচ্ছি, আমরা সামনে একটা ঘর দেখতে পাচ্ছি, খুব জরাজীর্ণ অবস্থার মধ্যে সে ঘরটি এখনও আছে এবং চিড়িয়াখানা যে ছিল এটা কিন্তু তার একটা বাস্তব প্রমাণ যে এখানটায় আসলে চিড়িয়াখানা ছিল। যেরকম নেট দেওয়া বা পরিবেশগুলো দেখে মনে হচ্ছে যে আসলে এটা একটা চিড়িয়াখানা ছিল। এটা হলো এখানকার বেরোনোর একটা রাস্তা এবং এখানকার রোজ গার্ডেন নামে একজন একটা প্রতিষ্ঠান এটার দেখাশোনা করে থাকেন, তাদেরই একটা অফিস। আমরা আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাব। আমরা একটু বাঁ দিকে যাব। বাঁ দিকে যেতেই আমাদের চোখে পড়ল পাতাবাহার প্রজাতির কোনো একটি ফুল গাছ। আসলে এর পাতাগুলোই অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি সামনে আরেকটি রাস্তা এবং এই রাস্তাটাও কিন্তু অনেকটাই সুন্দর। এখানটায় এসে অনেক ভালো লাগলো। এত রোদের মধ্যে ঘুরেও কিন্তু ক্লান্তির কোনো ছোঁয়া নেই। প্রচুর রোদ, পাশাপাশি এখানে প্রচুর অক্সিজেনের ব্যবস্থা আছে। যে অক্সিজেনের ব্যবস্থা বলতে এখানকার যে গাছগুলো আছে এগুলো আমাকে প্রচুর অক্সিজেন সাপ্লাই দিচ্ছে, যে কারণে আমি কোনো ক্লান্তি বোধ করতেছি না। আপনারাও এখানে আসতে পারেন এবং ফ্যামিলি ফ্যামিলির সকল সদস্যদের নিয়ে আসলে এখানকার আসলে দেখতে পারবেন যে আগের যে নবাবজাদা বা জমিদাররা ছিল তারা কতটা শৌখিন ছিলেন। আমরা যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছি এই বাউন্ডারিটির ওই পাশেই কিন্তু মসজিদ রয়েছে এবং এই মসজিদটি সাতশো বছর আগের পুরান মসজিদ। আমরা কিছুক্ষণ পরে ওই মসজিদেও যাব। ওই মসজিদে যেয়ে আমরা হয়তো কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব, যদি এখন প্রায় নামাজের সময়, এই সময়টাই হয়তো বা অনেকের সঙ্গে কথা বলা যাবে না। তো আমরা একটু চেষ্টা করে দেখব যে কারোর সঙ্গে আসলে ওইভাবে কথা বলতে পারি কিনা। তো বন্ধুরা, এই নবাব বাড়ি বা নবাব প্যালেস এটা ঘিরে কিন্তু নানাবিধ মতপার্থক্য রয়েছে। এখানে অনেক সময় দেখা যেত যে হিন্দুরা যারা যারা ছিলেন বা হিন্দু নবাব যারা ছিলেন তারা প্রজাদেরকে প্রচুর পরিমাণে শাসন করতেন, তাদেরকে ধরে আনতেন, এখানকে তাদেরকে বন্দি করে রাখতেন। আসলে এরকম সকল কিছুর মধ্যেই কিন্তু এই ভবনের কিন্তু মানে ইতিহাসগুলা এভাবেই জানা যায় মানুষের কাছ থেকে। আমরা দূরে একটু দেখতে পাচ্ছি মসজিদ। আমরা এখানটায় কাজ শেষ করে আমরা ওই দিকটায় যাব, যেখানে আমরা সেই মসজিদের অংশটা, সে অংশটায় যাব। আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। এখানে আপনারা একটা পুকুর দেখতে পাচ্ছেন, যেটা ত্রিশ বিঘা জমির উপর সেই পুকুর বা দিঘি। এখানে প্রচুর মাছ চাষ করে থাকে এবং এর পাশাপাশি এখানে ছোট বাচ্চা বা বড়দের জন্য নৌকা দিয়ে ঘোরার ব্যবস্থা আছে। এখানে আপনারা যারা আসবেন তারা এখানে ঘুরতেও পারবেন। পাশাপাশি এখানে বসে বিশ্রাম করার মতো পর্যাপ্ত জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে আপনারা বসে অনায়াসে।
খুব সুন্দর বসার জায়গা। এখন বর্তমানে দর্শনার্থী যারা এখানে আসেন তারা কিন্তু এখানটায় বসে কিছুটা ক্লান্তি দূর করেন। কাঠবিড়ালি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো কাঠবিড়ালি। হ্যাঁ, কাঠবিড়ালি দেখে ভয় পায় না। দুটো কাঠবিড়ালি, ওরা কিন্তু খাবারের জন্য নিচে নামছে, আবার কিন্তু তারা উঠে যাচ্ছে। দেখেন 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 কিভাবে উঠতেছে। ওয়াও! এখানে বাচ্চাদের বিনোদন বা বড়দের বিনোদনের জন্য এখানে পেডেল চালিত বা স্পিড বোট এরকম একটা কিছু ছিল, বাট এটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ও, এটা পেডেল চালিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা পেডেল চালিত। এই পাশেও সেম একই অবস্থা, এগুলো হলো পেডেল চালিত। খুব সুন্দর জায়গা। সেই নবাবদের বসার জন্য, থাকার জন্য এবং আরামায়েশের জন্য প্রচুর পরিমাণে তারা পথ উন্মুক্ত করে রেখেছে।
বন্ধুরা, আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়ির যে ঐতিহাসিক দিঘি, এই দিঘিটির কাছে, এবং আমরা সিঁড়ি দিয়ে একটু নিচে নামছি। সিঁড়িগুলো দেখে বোঝা যাচ্ছে যে এই নবাব সাহেবদের মৃত্যুর পরে আসলে এই সিঁড়িটি তৈরি করা হয়েছে। এখানে আধুনিকতার বা মোগল আমলের যে স্মৃতি বা এর নির্মাণ শৈলী, এরকমটা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। খুব সাদামাটা অবস্থায়। এই পুকুরটার দৈর্ঘ্য কিন্তু অনেক বেশি, প্রস্থ যদিও কিছুটা কম। আমরা বেশ কিছুক্ষণ এখানটায় ছিলাম এবং দেখেছি এটাকে ঘুরে, খুবই সুন্দর, পানিগুলিও পরিষ্কার। অনেকে এখানে গোসল করে থাকেন, দর্শনার্থী যারা আসেন বিশেষ করে। আমরা আবার একটু উপরের দিকে উঠতেছি। এখানে বেশ কিছু লোকজন তারা বসে আড্ডা দিচ্ছেন, জিরিয়ে নিচ্ছেন, তারাও হয়তো দর্শনার্থী। আমরা আবার নবাব প্যালেসের দিকে যাব এবং এদিকটা থেকে আমরা সামনের দিকে বের হয়ে যাব। আমরা এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই মসজিদটি। আসলে বনজ এবং ফলজ প্রচুর বৃক্ষের সমাহার এই ধনবাড়ি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে আছে নানা ধরনের ফুল, ফল, ফলের গাছ এবং বিভিন্ন সৌন্দর্য পাতা সম্বলিত পাতাবাহার। এখানে আসলে আপনার মনটা অনেকটা ভালো হয়ে যাবে। আমি দীর্ঘক্ষণই এখানটায় ছিলাম, খুব ভালো লেগেছে এই জায়গাটি। এজন্যই প্রতিদিন হাজার হাজার লোক অনেক দূর দূরান্ত থেকে এই জমিদার বাড়িতে আসেন এবং তারা সারাদিন এখানে ঘোরাফেরা করে তারপরে বিকেলটা এখান থেকে চলে যায়।
আমরা আসছি সেই রাস্তাটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। সামনে কিছু হুজুররা আসছেন, তারাও রিফ্রেশমেন্টের জন্য এই এলাকাটাকে বেছে নিয়েছে। আমরা সেই সাতশো বছরের পুরাতন যে মসজিদ, সেই মসজিদের দিকে যাচ্ছি। মসজিদের ডান পাশেও কিন্তু নবাবের সেই স্থাপত্য রয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম। আপনি এখানে কতদিন যাবৎ ব্যবসা করেন? দশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিক্রি হয় ভালো না? আচ্ছা ঠিক আছে। আমার ডান পাশে একটা নবাব প্রতিষ্ঠিত একটা সেই স্কুল দেখতে পাচ্ছেন। সেই মসজিদে ঢোকার প্রধান ফটক, খুবই দৃষ্টিনন্দন একটা মসজিদ।
আমার ডান পাশে দেখতে পাচ্ছেন অজুখানা। বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসছি সেই নবাব মঞ্জিলের যে ঐতিহাসিক মসজিদ, সেই মসজিদ চত্বরে। মসজিদের পাশেই কবরস্থান দেখতে পাচ্ছেন। এটা আসলে ঠিকমতো জানা যায়নি যেখানে কার কবর কোনটা। এটা তাদের একটা পারিবারিক কবরস্থান। সেই যুগেরও কি আধুনিক নির্মাণ কৌশল সেটা এখানটায় না দেখলে বোঝা যাবে না। এই টাইলসগুলো অবশ্য পরে করা হয়েছে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। এটা মসজিদের মুয়াজ্জিন বা যারা এটা খেদমতে আছেন তারা এখানটায় থাকেন। সেই মসজিদে দোতলায় ওঠার যে সিঁড়ি, আমরা এখান থেকে আরেকটু যাব। নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, জন্ম আঠারোশো তেষট্টি এবং মৃত্যু সতেরোই এপ্রিল উনিশশো উনচল্লিশ উনিশশো উনত্রিশ। নবাব সাহেবের মৃত্যুর অনেক আগে থেকেই এখানে এই কোরআন তেলাওয়াত চালু হয়েছে এবং ওনার একটা ওসিয়ত ছিল যে এই কোরআন তেলাওয়াত কখনো বন্ধ হবে না।
দেখতে পাচ্ছি একজন হাফেজ সাহেব, উনি কোরআন তেলাওয়াত করছেন। আসসালামু আলাইকুম।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم
এখানে মহিলাদেরও নামাজের জায়গা দেখা যাচ্ছে। সে সময়কার যে নকশা সেটা আধুনিক শৈল্পিকতাকেও হারিয়ে দেয়। এই মসজিদটাই তো সাতশো বছর আগের না?
জি।
আর পরে যেটা নির্মাণ করা হয়েছে সে মসজিদটা?
সেটা সঠিক জানি না।
ও আচ্ছা আচ্ছা, আমি কি একটু ছবি নিতে পারি?
আমার মসজিদে নিতে পারেন হয়তো, সমস্যা নেই তো।
না না, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে যে সে সময়কার শিল্প শৈলজ্য সেটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। এটা হলো সেই সাতশো বছর আগের সে মসজিদ। এখানে অনেক মুসল্লি বা অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসে নামাজ আদায় করে। বন্ধুরা, আমরা মসজিদের মূল ফটক থেকে বেরিয়ে যাচ্ছি। সুবিস্তৃত খেলার মাঠ, এটাও নবাব সাহেবেরই একটা অবদান। উনি এই স্কুল এবং অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন। উনি এই এলাকার জন্য অনেক রাস্তাঘাট করেছেন। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত সদস্য ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে প্রতিষ্ঠাতাদের মধ্যে উনি একজন।
বন্ধুরা, আমরা এখন যে স্কুলটি দেখতে পাচ্ছি এটা হলো সরকারি ধনবাড়ী নবাব ইনস্টিটিউশন, ধনবাড়ী Tangail. বন্ধুরা, আমরা এখন যে ইনস্টিটিউশনটা দেখতে পাচ্ছি এটা ধনবাড়ী সরকারি ধনবাড়ী নবাব ইনস্টিটিউশন, ধনবাড়ী Tangail. প্রতিষ্ঠাতা নবাব বাহাদুর সৈয়দ ওহাব আলী চৌধুরী সিআই, অবিভক্ত বাংলার প্রথম মুসলিম কৃষিমন্ত্রী। এটা উনিশশো দশ সালে এই নবাব ইনস্টিটিউশন বা নবাব স্কুল যেটা, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা ছবিটিকে ছবিতে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি, আমরা ছবিতে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি উনি সৈয়দা আশিকা আকবর চৌধুরানী, বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী সংসদ সদস্য। ধরো আমরা দুই পাশে দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থী, তারা এই নবাব বাড়ি পরিদর্শনের জন্য আসছে। অনেকে আবার এখানে তাদের ব্যবসার পসরা সাজিয়ে বসেছেন।
বন্ধুরা সবাই ভালো থাকেন। ধনবাড়ী নবাব বাড়ি থেকে এখনই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।